আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন।
আপনারা আরো মানে এই ব্যাপারে বেশি, মানে অভিজ্ঞ বেশি।
তো আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে বংশী নদীর পাড়ে।
না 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 না, এটা একটা, হ্যাঁ,
তো বংশী নদীতে আমরা বেড়াইতেছি, খুবই ভালো একটা পরিবেশ আছে।
না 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 না, ঠিক আছে। যাই হোক, তো মানে ভালো হয়েছে তো ইনশাল্লাহ সবকিছু মিলে।
তো এখানে মাঝি ভাই ছিল না, আমরা নৌকা নিয়েই চলে আসছি। তারপরে মাঝি ভাই চলে আসছে। তো মাঝি ভাই যে নৌকাটা বাইতেছে দেখেন ধার,
ওই যে আপনি একটু কষ্ট করে বাসায় থেকে টাকাটা লয়ে যান গা, পকেটে লয়ে যান গা, আপনি এক সময় যায় দিয়ে দেন, কেরা থাকে না।
তো খুবই সুন্দরভাবে নৌকা বাইতেছে, আর নৌকার সাউন্ডটা অনেক সুন্দর। তো শাহিন ভাই মোবাইলে কথা বলতেছে, তো সাউন্ডটা আসতেছে না।
আচ্ছা,
তো
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা এত সুন্দর লাগে তা বলার মতো না, খুবই সুন্দর একটা পরিবেশ।
ওই আপনি তখন বলে 200 টাকা মানে দিচ্ছে, বাড়াই দিচ্ছে বলে।
তো আমি একটু আপনাদের দেখাই, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এখানে খুবই একটা সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। হ্যাঁ, কিছু হ্যাঁ, ওই যে শাহাজুদ্দিন আসছে, কিন্তু সূর্য উল্টা দিকে, এভাবে তো ভিডিও হবে না।
আমার দেন তো কেমন লাগতেছে? ও আচ্ছা, আর তাহলে কয় টাকা পাবেন হিসাবে?
তো এই যে সূর্য দেখেন, সূর্য ডুবু ডুবু অবস্থা যাইতেছে, ডুবার পরে আমরা সুন্দর সুন্দর ভিডিও পাবো।
আচ্ছা, আপনি বাসা থেকে 1000 টাকা নিয়ে যান না, পরে আপনার সাথে আমার সাথে দেখা হলে আমি আপনার কথা।
হ্যাঁ, মানে আর একটু তেজটা কমলেই সুন্দর সুন্দর ভালো একটা লোকেশন আমরা পাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি খালি গেলে মনে করেন দিয়ে দিবেন।
তো ভিডিওটা খুবই একটা ভালো একটা জায়গা এবং পরিবেশ।
আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে খুবই ভালো লাগবো।
আমি thank you ভাই।
তো <clears throat> ভিডিওটা আমরা যেখানে তৈরি করতেছি, এইটার এত সুন্দর একটা জায়গা, আমার ভালোবাসার একটা জায়গা। আগে আমি শুটিং করতাম এই জায়গায়, এই নদীর পাড় দিয়ে শুটিং করতাম। এখন তেমন একটা শুটিং করা হয় না, কারণ আমিও মাঝখানে অসুস্থ ছিলাম, সেজন্য আর শুটিং করা হয় না। তো সামনে থেকে ইনশাল্লাহ ছোট্ট ছোট্ট শুটিং করার চেষ্টা করব। শাহাবুদ্দিন আমাদের হিরো, যে ক্যামেরাম্যান সেই হিরো। তো থাকবেন, শাহাবুদ্দিন ভালো অভিনয় করে। তো আমাদের কাছে নায়িকা খুব শর্ট, নায়িকা খুবই শর্ট, এই জন্য আমাদের নাটক এবং গানগুলো বানানো হয় না। আমি তিনটা গান রেকর্ড করে রাখছি আকাশ মাহমুদ, মহরি জামানরে দিয়া। তো সেটা যদি আমরা এই শীতে করতে পারি তাহলে ভালো লাগবে, কারণ এই তিনটা গান খুব ব্যয়বহুল গান, যা শুটিং করতে নিম্নে 80 থেকে 1 লাখ টাকা লাগে। তো এর মধ্যে একটা গান আছে বৃষ্টির গান, বৃষ্টিটা আমরা যদি তৈরি করতে যাই সেখানেও অনেক টাকা খরচ। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু মিডিয়াতে একটু কম আছি, ফেসবুক এবং ইউটিউবে আছি, ইউটিউবে এবং ফেসবুকের গুরু বলে আমাকে। তো আপনারা সঙ্গেই থাকবেন, ভালোবাসবেন। ভালোবাসা থাকলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো বেশি কিছু বলবো না। তো ওই যে ওই সাইড দিয়ে একটা নৌকা আসতেছে, শাহজুদ্দিন নৌকাটা দেখাইতেছে। নৌকাটা খুবই স্মুথ ভাবে চলতেছে। দৃশ্যটা একটু সাহায্য দিয়ে দেখাইতেছে। আচ্ছা, জুম না করো। হ্যাঁ, আচ্ছা, ঘাটে ভিড়তেছে। হ্যাঁ, ঘাটে ভিড়তেছে, আপনারা দেখতেছেন ওই যে ঘাটে ভিড়তেছে। তো ভিডিওটা বেশি লং করব না, অনেক বড় হয়ে গেছে। তো আপনাদের জন্য আজকে এখানেই বিদায় নিলাম। Bye bye.